যে কোনো অনুষ্ঠান বলুন কিংবা উৎসব, এটা আসবে সেটাতেই মনে বেশি আনন্দ হয়। যখন এসে যায় কিভাবে যে দিন ফুরিয়ে যায় বোঝাই যায় না। একে তো পেট পুজো, তার উপর বাচ্চা সামলানো, সংসার সামলানো, সবকিছু মিলেমিশে সময়টা খুব তাড়াতাড়ি পেরিয়ে যায়। আর এই অনুষ্ঠান বা পুজোর দিনগুলোতে স্পেশাল কিছু রান্না না করলে হয়। তাই আজ আমি সোমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রান্নাটা আমি তৈরি করব সেটা কোনো নতুন রেসিপি নয়, এটা বলতে পারেন পুরনো রেসিপিকেই আমি আমার মতো করে তৈরি করার চেষ্টা করেছি। দেখে নিন এই রান্নাটা আপনারাও একইভাবে তৈরি করেন কিনা। তাহলে চলে যাই এই রান্নায় কি কি উপকরণ লাগবে। আমি নিয়েছি বাসমতি চাল, আমি এখানে পাঁচ কাপ চাল নিয়েছি। এছাড়াও নিয়েছি বেশ কিছু সবজি, দুটো মিডিয়াম সাইজের গাজর কুচি করে নিয়েছি, দশটার মতো বিনস আছে, বেল পেপার নিয়েছি একটা বড় সাইজের, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা সেটাও কেটে নিয়েছি, প্রায় হাফ কাপের থেকে বেশি মটরশুঁটি নিয়েছি। আর নিয়েছি বেশ কিছু গোটা গরম মশলা, এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, দুটো তেজপাতা নিয়েছি। এছাড়াও আছে কাজু, কিশমিশ আর পরিমাণ মতো চিনি। তবে সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা পাত্রে পরিমাণ মতো জল গরম হতে দিতে হবে। জল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য নুন আর বেশ কিছুটা রিফাইন্ড অয়েল। আমি পাঁচ কাপ যেহেতু চাল ব্যবহার করেছি তার জন্য আমি এক টেবিল চামচ নুন ব্যবহার করেছি আর এক টেবিল চামচের বেশি রিফাইন্ড অয়েল দিয়েছি। এবার চালটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি এই ফুটে ওঠা জলটার মধ্যে দিয়ে দিয়েছি। আমি এটাকে ভাত তৈরি করে নেব, তবে ভাতটা নর্মাল ভাতের মতো না, আশি শতাংশ সিদ্ধ হবে সেরকম অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন ভাত হয়ে গেছে, আমি এটাকে জল ঝরিয়ে নেব। এবার এটাকে প্রসেস করব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা বড় কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। এটা দেখতে অনেকটা সর্ষের তেলের মতো লাগলেও এটা সর্ষের তেল না। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। সবগুলোকে ছোট ছোট করে নিয়েছি যাতে তেলের সঙ্গে এইগুলোর ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যায়। ফোড়নটাকে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি মিডিয়াম আছে। এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু, কাজুটাকে একটু ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিয়েছি মটরশুঁটি। আমি আগেই বলেছি আপনারা যে সবজি পাবেন হাতের কাছে সেই সবজিই দেবেন, কোনো অসুবিধা নেই। তারপর একে একে যোগ করেছি কেটে রাখা গাজর আর বিনস। যে সবজিগুলো রান্না হতে একটু বেশি সময় লাগে সেগুলোকে আগে দিয়ে রান্না করতে হবে। এর ফলে সবজিগুলো ভালোভাবে নরম হয়ে যাবে এবং খেতেও টেস্টি হবে। তবে প্রথমেই নুন দিয়ে দেবেন না, বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে নুন দেবেন। এতে যে ফ্রাইড রাইসটা করছেন সেটার টেস্ট অনেক ভালো হবে। নুন দেওয়ার পরে সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে রান্না করিনি, চাইলে আপনারা ঢাকা ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে সবজি থেকে জল বেরিয়ে যাওয়ার চান্স বেশি থাকে। ফলে মিডিয়াম আঁচে একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। বেশ কিছুক্ষণ পরে যোগ করতে হবে এক চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো। চাইলে এটাকে স্কিপও করতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। তবে গোলমরিচ গুঁড়ো দিলে একটা সুন্দর ফ্লেভার বের হয়। যখন সবজিগুলো বেশ কিছুটা মজে যাবে, রান্না হয়ে আসবে, তখন দিয়ে দিতে হবে কিশমিশ। আর এরপরেই যোগ করতে হবে বেল পেপার। আপনাদের কাছে বেল পেপার না থাকলে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। যত কালারফুল হবে এটা দেখতে ততটা সুন্দর হবে। যত বেশি কালারফুল তত বেশি তাদের আকর্ষণ করে। তাই বাচ্চাদেরকে খাওয়াতে গেলে এ ধরনের রান্না আপনারা টিফিনও ব্যবহার করতে পারেন। বেল পেপারগুলোকে বেশ কিছুটা নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি যেহেতু পাঁচ কাপ চাল ব্যবহার করেছি সেই অনুযায়ী পাঁচ টেবিল চামচের থেকে একটু কম চিনি দিয়েছি। চিনিটাকে মিশিয়ে নিয়েছি। তবে এক্ষেত্রে চিনির দানার থেকে চিনি গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাহলে মিশে যেতে সুবিধা হয় তাড়াতাড়ি। এরপর বেশ কিছুটা তৈরি করা সবজি আমি একটা পাত্রে তুলে রেখেছি, কারণ চালটা দেওয়ার পরে সব সবজি একসঙ্গে দিলে ঠিকঠাক মেশানো যাবে না। আমি যেহেতু অনেকটা ভাত ব্যবহার করছি তাই। এরপর দিয়ে দেব তৈরি করা ভাতটাকে। দেখুন আমার এখন ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, যেহেতু আমি একটা ছাঁকনিযুক্ত জায়গায় মেলে দিয়েছিলাম। ভাত দিয়ে দেওয়ার পর ওপর থেকে বাকি সবজিটা দিয়ে দিয়েছি, এর ফলে মেশাতেও সুবিধা হবে। এখন হালকা আঁচে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই এই ফ্রাইড রাইসটা রেডি। তবে এটাকে আপনারা চাইনিজ ফ্রাইড রাইস ভেবে ভুল করবেন না, এটা আমাদের ভারতীয় সংস্করণ বলতে পারেন। আশা করি এই রেসিপিটা অনেকেই রান্না করেন, তবে এটা সম্পূর্ণ আমি আমার মতো করে রান্না করেছি। আপনারা যারা তৈরি করবেন একবার আমার মতো করে তৈরি করে দেখুন, ভাত ভেঙেও যাবে না, খেতেও টেস্টি হবে। আর সামনেই যখন কালী পুজো, তাহলে হয়ে যাক কালী পুজোতে স্পেশাল কিছু রান্না। আর আমি আজকের এই ফ্রাইড রাইসটাকে দই কাতলার সঙ্গে পরিবেশন করেছি, সঙ্গে দিয়েছি চাটনি। আপনারা এই ফ্রাইড রাইস কি কি পদের সঙ্গে খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আমার রান্না দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যারা প্রথম দিন থেকে সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের আশীর্বাদ আমার একান্ত কাম্য। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।